Hello guys, welcome back to my channel. আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা শাকের রেসিপি। এখানে তিন চার রকম শাক আছে। এই শাকটা দিয়ে মুসুর ডাল দিয়ে দারুণ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে শাকটা তো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। এখানে তিন থেকে চার রকম শাক আছে। আর মুসুর ডাল নিয়ে নিলাম আর বেগুন নিয়ে নিলাম। একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আগে ভেজে নামিয়ে নিই। শাকের মধ্যে যদি এভাবে বেগুন একটু হালকা করে ভেজে দেওয়া যায় কিংবা একটু আলু ভেজে দেওয়া যায় তাহলে খেতে ভালোই লাগে। তো এই মুসুরির ডাল দিয়ে রান্না করব, তো ভাবছি একটু শাক যেহেতু একদম অল্প, সাথে একটু বেগুন দিয়ে দিই, খেতে ভালোই লাগবে। বেগুনটা ভাজা হয়েছে, বেগুনটা এখন আমি নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, রান্নাটা করা খুবই সহজ। ভাজা হয়েছে, এখন নামিয়ে নিলাম। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিব। যেহেতু মুসুর ডাল দিয়ে রান্না করছি সেহেতু এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর সাথে চার থেকে পাঁচ কোচ রসুন আমি থেতো করে দিয়ে দেব। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনটা ভেজে নেব। ভাজা হয়েছে, এখন কেটে রাখা শাকটা দিয়ে দিব। এটা মসুর ডাল দিয়েও রান্না করা যায়, মুগ ডাল দিয়েও রান্না করা যায়, আবার চানার ডাল দিয়েও রান্না করা যায়। এটা মুগ ডাল আর চানার ডাল দিয়ে রান্না করলে স্বাদটা একটু বেশি হয়, বেশি ভালোই লাগে। অন্যদিন তো মসুর ডাল দিয়ে রান্না করা হয় না, আজকে ভাবলাম মসুর ডাল দিয়ে রান্না করি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মসুর ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু মসুর ডাল থেকে চানার ডাল আর মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগে। শাকটা দেওয়ার পরে এখন মসুর ডালটা দিয়ে দিলাম।
এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ মতন, একটু গ্রেট করে একটু আদা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু দু মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে নেব। দু মিনিট ভাজা হয়েছে। এখন আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন লবণটাও দিয়ে দিব। পাঁচ মিনিট রান্নাটা হতে দিব। পাঁচ মিনিট পর চলে আসলাম, ভেজে রাখা বেগুনটা দিয়ে দিয়েছি। এখন ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিব। ভাজা মশলার গুঁড়ো দিয়ে দু মিনিট অপেক্ষা করব, তারপর রান্নাটা আমি নামিয়ে নেব। ভাজা মশলার গুঁড়ো দেওয়াতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই মশলার গুঁড়োটার মধ্যে অনেক ধরনের মশলা অ্যাড আছে, যার জন্য এটা যদি তরকারিতে দেওয়া হয় খুব সুন্দর গন্ধ বের হয়।